আপনারও কি অ্যান্ড্রয়েড ফোন আছে? আর সেই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আপনি সেটিং করতে চাচ্ছেন, আপনাকে যদি কোনো ব্যক্তি কল করে আপনার মোবাইলে থাকা পিছনের যে ফ্ল্যাশ লাইটটি আছে সেটি অটোমেটিক অন অফ হবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনাকে যদি কোনো ব্যক্তি কল করে আপনার মোবাইলে থাকা যে ফ্ল্যাশ লাইটটি আছে সেটি অটোমেটিক অন হয়ে যাবে। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা সেটিং যে অ্যাপ্লিকেশন, সে সেটিংসে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে থাকা যে সেটিং অ্যাপ্লিকেশন, সবচেয়ে প্রথমে আমি আমার সেটিং অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই সেটিং অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন। সবচেয়ে নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে একটু অপশন দেখতে পারবেন, এখানে শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। মনে করুন যদি আপনি আপনার মোবাইলে এই সেটিংটি খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, উপরের দিকে উপরের দিকে আপনি এখানে সার্চ বার নামে একটি অপশন দেখতে পারবেন। এই সার্চ বারের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওর উপরে ট্যাপ দেবেন এখানে আপনাকে অ্যাক্সেসিবিলিটি অপশনটি অপশনটি অ্যাক্সেসিবিলিটি লিখে এখানে সার্চ দিবেন। যখন আপনি অ্যাক্সেসিবিলিটি অপশন লিখে লিখে সার্চ দিবেন তখন আপনি এখানে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশনটি খুঁজে পেয়ে যাবেন। মনে করুন যদি আপনি এখান থেকে খুঁজে পেয়ে যাবেন, খুঁজে পেয়ে গেলে আপনি এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে, শর্টকাট অ্যাক্সেসিবিলিটি। মনে করুন আপনি যদি এখান থেকে খুঁজে না পান তাহলে আপনি তাহলে কি করবেন, আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আবার এখানে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশন এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে আপনি ক্লিক দিবেন তখন আপনি এখানে নিচের দিকে একটু অপশন দেখতে পারবেন, এখানে ফ্ল্যাশ লাইট নোটিফিকেশন, এই ফ্ল্যাশ লাইট নোটিফিকেশন এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি এর উপরে ট্যাপ দেবেন এখানে দেখতে পাবেন, এখানে এখানে দেখতে পাবেন এখানে একটি ওয়ার্ড লিখে আছে, when the screen is turn off the rear camera flash will blank when the event occurs. তখন আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন। আবার নিচের দিকে একটি incoming call. incoming call বলতে কি, মনে করুন আপনার বন্ধু বান্ধব, মনে করুন আপনাকে যদি কোনো ব্যক্তি আপনার মোবাইলে কল দেয় তখন আপনার যে পিছনে যে ফ্ল্যাশ লাইটটি আছে সেটি অটোমেটিক ব্ল্যাঙ্ক করবে, মনে করি অন অফ অন অফ করবে। তখন আপনাকে এই অপশনটি আপনাকে অন করতে হবে। তার নিচে আপনি একটি অপশন দেখতে পারেন, এখানে মেসেজের নামে একটি অপশন, চাইলে যদি আপনি মেসেজের অপশনটি এখানে চাইলে আপনি অন করে দিতে পারেন, এখানে অন করে দিতে পারেন। মনে করুন আপনি এই অপশনটি অন করার পর কি করবেন, আপনি অপশনটি অন করে দিলেন, অন করার পর আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনার স্ক্রিনটি আপনি অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আবার আপনি অন করবেন। তখন যদি আপনাকে কোনো ব্যক্তি কল দেয় তাহলে কি অটোমেটিক আপনার পিছনে যে ফ্ল্যাশ লাইট সেটি অন হয়ে যাবে এবং ব্ল্যাঙ্ক করবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি দেখে আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।